আসসালামু আলাইকুম বন্ধুরা আমার, শুক্রবারের সমস্ত গণমাধ্যমের ব্রেকিং নিউজ হচ্ছে যে ইসরায়েল আবার আক্রমণ করলো ইরানের উপরে। তারা ড্রোন এবং মিসাইলের দ্বারা আক্রমণ করেছে। ইসরায়েলের দাবি, তারা 9টি স্থাপনার উপরে আক্রমণ করেছে। ইরান দাবি করেছে এই আক্রমণগুলোকে আকাশেই প্রতিহত করা হয়েছে। এখানে বলে রাখা ভালো, ইরানের ইস্পাহান শহরে যে ইরানের পারমাণবিক চুল্লি আছে সেখানেও আক্রমণ করা হয়েছে। ইরান কিন্তু এই চুল্লিসমূহ অক্ষত অবস্থায় আছে বলে খবরে প্রকাশ করেছে। একই দিনে ইসরায়েল কিন্তু ইরাকের মধ্যেও আক্রমণ করেছে। ইরাকের বাগদাদে থাকা ইরানের প্রক্সি বাহিনীর যেই সেন্টার আছে সেখানেও তারা আক্রমণ করেছে। এই আক্রমণ সেদিনই ঘটল যার আগের দিন অর্থাৎ বৃহস্পতিবারে ব্রিটেন এবং জার্মানির পররাষ্ট্রমন্ত্রীরা ভ্রমণ শেষে ইসরায়েলে তাদের সাংবাদিক মেলে বক্তব্য দিয়েছে। তারা বলেছে ইসরায়েলের আক্রমণ করার অধিকার আছে, কেননা তারা আক্রান্ত হয়েছে। যাই হোক, এখন দেখার বিষয়, আমরা শান্তিকামী মানুষ, মধ্যপ্রাচ্যে এভাবে আরেকটি যুদ্ধে আগুন জ্বলে ওঠাটা কেউই আমরা চাই না। কিন্তু এরদোগান সাহেব কিন্তু বলেছেন যে সমস্ত মধ্যপ্রাচ্যের যত অশান্তি সব কিছুর মূলে কিন্তু নেতানিয়াহু, এই যুদ্ধবাজ মানুষটি। এখন ইরান যদি এই পরিস্থিতিতে আবার জবাব দিতে শুরু করে, হতে পারে এই জবাবের পরিপ্রেক্ষিতে ইসরায়েল ইরানের ভিতরে পুরোদম যুদ্ধ শুরু হয়ে যাবে, আর এটাই হয়তো থার্ড ওয়ার্ল্ড ওয়ারের দিকে যাওয়ার সম্ভাবনা আছে।